নিউ সিলেবাস এনইপি সংস্করণ অনুযায়ী B A প্রথম সেমিস্টার মাইনর কোর্সের প্রবন্ধ বাংলার ব্রত থেকে দশ নম্বর, পাঁচ নম্বর এবং দুই নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পর পর দেখে নাও। এই সাজেশনটি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত সমস্ত কলেজের B A প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য প্রযোজ্য। এই সাজেশনে দেওয়া প্রত্যেকটি প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ, কাজেই তোমরা এই সাজেশনের একটি প্রশ্ন বাদ না দিয়ে প্রত্যেকটি প্রশ্ন পরীক্ষার জন্য ভালো করে তৈরি করে রাখো। আর বাংলা মাইনর কোর্সের কবিতা, ছোট গল্প থেকে অধ্যায়ভিত্তিক আরও সাজেশনের ভিডিও এবং B A প্রথম সেমিস্টারের অন্যান্য বিষয়ের সাজেশনের ভিডিও পাবার জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্স তোমরা দেখে নিও, কারণ এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে তোমরা অন্যান্য সাজেশনের ভিডিওর লিঙ্ক পেয়ে যাবে। বাংলার ব্রত প্রবন্ধ থেকে দশ নম্বরের জন্য দুটি প্রশ্নকে সিলেক্ট করেছি, এই দুটি প্রশ্ন তোমরা দেখে নাও। পরবর্তী সময়ে বাংলা সহ অন্যান্য বিষয়ের সাজেশন পাবার জন্য ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। সমস্ত ভিডিও সবার প্রথম পাবার জন্য নোটিফিকেশান বেল অল করে রাখো। আর ভিডিওটি অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তোমাদের সুন্দর মতামত জানিয়ে প্রত্যেকে ভিডিওটিতে কমেন্ট করার চেষ্টা করো। বাংলার ব্রত প্রবন্ধ থেকে পাঁচ নম্বরের জন্য তিনটি প্রশ্নকে সিলেক্ট করেছি। এই প্রশ্নগুলো পরপর বলে দিচ্ছি, তোমরা ভালো করে শুনে নাও আর খাতায় লিখে নাও। পাঁচ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্নটি হলো, বাংলার ব্রতের ছড়াগুলি বাঙালির ঘরের জিনিস বলে ধরা যেতে পারে, কথাটির তাৎপর্য আলোচনা করো। পাঁচ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ দ্বিতীয় প্রশ্নটি হলো, শিবের বিয়ে যেভাবে হয়েছিল, এই কথাটি বাংলার ব্রত প্রবন্ধ অনুসারে আলোচনা করো। পাঁচ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ তৃতীয় প্রশ্নটি হলো, হিন্দু ধর্মের সুলভ সংস্করণ হিন্দু ব্রতমালা বিধান, হিন্দু ধর্মের ব্রতের নামগুলো উল্লেখ করো এবং কথাটি ব্যাখ্যা করো। বাংলার ব্রত প্রবন্ধ থেকে দুই নম্বরের জন্য দশটি প্রশ্নকে সিলেক্ট করেছি। এই প্রশ্নগুলো বলে দিচ্ছি, তোমরা শুনে নাও। এক নম্বর প্রশ্নটি হলো, ব্রত ও উপাসনার মধ্যে পার্থক্য লেখো। দুই নম্বর প্রশ্ন, লেখক ব্রতকে হিন্দু ধর্মের সুলভ সংস্করণ বলেছেন কেন? তিন নম্বর প্রশ্ন, দুটি শাস্ত্রীয় ও মেয়েলি ব্রতের নাম লেখো। চার নম্বর প্রশ্নটি হলো, বসুধারা, ভাদুলি এবং পুণ্যিপুকুর ব্রত কিভাবে পালন করা হয়?
এই সাজেশনে দেওয়া প্রশ্নগুলোর মধ্যে কোনো প্রশ্ন তোমাদের বুঝতে অসুবিধা হলে তোমরা কমেন্ট করে জানাও। এছাড়াও এই সাজেশনের কোনো প্রশ্নের উত্তর করতে অসুবিধা হলেও তোমরা কমেন্ট করে জানাতে পারো। পাঁচ নম্বরের প্রশ্নটি হলো, আর্যরা যাদের অন্নব্রত, দস্যু, অকর্মণ্য, দাস বলেছে, ভারতবর্ষে শিল্পকলার ইতিহাসে তাদের কোন পরিচয় ফুটে উঠেছে? ছয় নম্বর প্রশ্ন, কুমারী ব্রত এবং নারী ব্রত কত বছর বয়সের মেয়েরা পালন করে থাকে? সাত নম্বর প্রশ্নটি হলো, বেদের সূর্য ইজিপ্টে এবং মেক্সিকোতে কী নামে উপাসিত হন? আট নম্বর প্রশ্ন, বাংলার ব্রত প্রবন্ধটির রচয়িতা কে এবং এর মূল আলোচ্য বিষয় কী? নয় নম্বর প্রশ্ন, অন্নব্রত কারা? দশ নম্বর প্রশ্ন, বেদের সূর্য বাংলায় অন্য ব্রতদের মধ্যে কী নামে উপাসিত হয়েছেন? তোমাদের উদ্দেশ্যে একটা বিশেষ গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, তোমরা বাংলার ব্রত এই প্রবন্ধের মূল অংশ বা বিষয় সংক্ষেপের অংশটি ভালো করে পড়ে নিও, কারণ তোমরা এই প্রবন্ধের মূল অংশ বা বিষয় সংক্ষেপের অংশটা ভালো করে পড়ে রাখলে এই প্রবন্ধ থেকে সমস্ত বড় প্রশ্ন এবং ছোট প্রশ্নের উত্তর খুব সহজেই নিজেরা তৈরি করে নিতে পারবে।